আমি আহত বসেত্রারির মেয়ে, আমার নাম শিরিন। আমি আমার এই বৃদ্ধ বাবার উপরে যারা বিনা দোষে এইভাবে নির্যাতন চালাইছে, আমার বাবার গায়ে যারা হাত তুলছে, আমি তাদের গুরুত্ব বিচার চাই। আমার আইনের কাছে একটা দাবি, এর জন্য সঠিক বিচার হয়।
আমি ওখানে চা খাইতে গেছি, চার দোকানে চা খাইতে গেছি। এর মধ্যে আইয়া আব্দুল হাই ডাহাডাই চিল্লাচিল্লি করে। তা আমি বললাম, তুমি ডাহাডাই চিল্লাচিল্লি কেন করো? কয়, আপনার মাইয়ারে মারছি, হাতে কষ্ট পাইছে, আরো মারবে, তাতে কি হইবে, লাগলে আপনারও মারবো। তখন আমি কইলাম যে বেটা, তুমি এটা এরকম কোন কথা কইলা? তুমি মারছো, তুমি মারছো, হেলে গিয়ে দুঃখ না, তোমার দ্বিতীয় বউ কি লিগা বড় বোনের গায়ে হাত দেবে, এটা কোনো বিচার হইলে? ওরে মারছে, লাগে আপনারও মারব। আমি বললাম, আমি বেটা তোমার বাবার মতো, তুমি এইটা কোন ধরনের কথা কইলা, এটা কোনো যুক্তি হয়? এই কইছি, আমার টপ করে আমার হাত ধরিয়া মোচড় দিছে, মোচড় দিয়া আত্রা আমার ভেঙ্গে হালাইছে, আত্রা ভেঙ্গে হালাইছে। এরপর আমি আমি হইয়ে পড়ছি, জনগণে তো কিলগুতার দিয়েছে, আমি অতটা কইতাম না, বিভিন্ন রকমের মানুষ আইয়া কিলগুতা দিছে। এটা হইলে এরপর আইসি আইয়া আমি ওই ঠিকঠাক হইয়া বইয়া একটু সুস্থ হইয়া এরপর বাবু ফলা ধরছি হাসপাতালে। আমু ওই আমার সাত নম্বর ওয়ার্ডের সেক্রেটারি রফিক মেম্বার, হ্যাঁ রফিক মেরদা, হ্যাঁ লইয়া মন্টরে লইয়া আওয়া ধরছি এর বাড়ির দরজায়। ওখানে আবার আটক করছে, আটক করিয়া যা অপমান করছে করছে, বাড়ি দিছে, থাপড় দিছে, মাথায় মানে আমার টুপিটাও থাপা দিয়ে লয়ে গেছে। আল্লাহ, এই নেওয়ার পরে এরপর আইসি বাউফল, বাউফল আইয়া এই
আচ্ছা আচ্ছা মুরব্বী, আমি আপনাকে জানতে, আপনার বয়স কত?
আমার বয়স হলে যে ছেষট্টি বছর, ছেষট্টি।
ছেষট্টি বছর। আচ্ছা, এই আব্দুল হাই আপনার কোন মেয়ে জামাই, বড় না ছোট?
আমার বড় মেয়ের জামাই, বড় মেয়ের জামাই, এই দিয়ে ও তো আমার ছেলের মতো, এই কথা কইছি, এই কথা আর কি লাগে আপনার এই থাবা দিয়া আত্রা দুটি বছর দিয়ে ভেঙে গেলে।
তাই? হ্যাঁ। আচ্ছা, আপনাকে কে নিয়ে আসতেছিল আসলে বললেন যেন? মেম্বার কি সাত নং ওয়ার্ডের কি
সাত নং ওয়ার্ডের সেক্রেটারি, ওয়ার্ড সেক্রেটারি, ওই বিএনপির
কি কিসের সেক্রেটারি সে? কিসের? B N P? ও আচ্ছা, ঠিক আছে, ওকে জি মুরব্বী, ভালো থাকেন। জি আচ্ছা, ওকে।
ওই বিএনপির সেক্রেটারি, ওই বিএনপির আর এক লোক আছে মন্টু।
আচ্ছা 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 ওকে, জি জি বাবা, জি।
আমার এই বুড়াকালে জামাইয়ের হাতে মরণের মায়ের খাওয়ার চাইতে মরণ ভালো, এর চাইতে আর খায় না কিছু। মানুষের মুখ দেখাইতে লজ্জা করে। আমি আর সত্য বিচার চাই, আমি আর বিচার চাই, বিচার চাই।
আপনি কি কোনো আইনের ই নেবেন নাকি না, সাহায্য নেবেন কিনা?
আমি হ্যাঁ, আইনের সাহায্য অবশ্যই, আইনের দ্বারা আমি আর বিচার চাই।
ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক, বাউফল ইউনিয়ন, সাত নম্বর বিএনপি। আমি সন্ধ্যার আকাশ দিয়া আসর নামাজের পরে অলুপুরা বাজারে গেছি। অলুপুরা বাজারে আমাদের একজন ফোন দিছে, মন্টু, যে তুই কই? আমি বলছি যে আমি অলুপুরা। হ্যাঁ, তুই তাড়াতাড়ি রাজবাড়ির দরজায় বসে মারিয়ে হাত ভেঙে লাইছে আব্দুল হাই। আমি কিন্তু আব্দুল হাই ওনার জামাই তো ওনার হাত ভাঙলে কা? কবিতারে বলে সকালবেলা আর হতিনে মারছে আব্দুল হাই, আব্দুল হাইয়ের মা এবং আব্দুল হাইয়ের মাইয়ারা মারছে, এই আর এই জন্য ওই মানে জিগাইতে গেছে, এই জন্য বসত রাড়িরে মারছে, মারি হাত ভাঙিয়ে গেছে। এই আমি আইছি, আওয়ার পর যেই বসত রাড়ি রাস্তার পাশে বই বই কানতে আছে আর ধরিয়ে, আর ওই এলাকার লোকজন আসলে। এবার ওই শিরিনের বসত রাড়ির মেয়ে শিরিন আমার বলছে যে মামা আপনি আব্বুর লইয়া একটা হাসপাতালে যান। হ্যাঁ, এই আমি আমার মোটর সাইকেলে লইয়া, আমার সাথে মন্টু আসলে, উনি বসত রাড়ির মাঝখানে, আমি চালাই আর মন্টু পিছনে। আই আব্দুল হাইকে বাসার সামনে মানে আইসি, আর ওই আব্দুল হাইয়ের ভাই আছে কালা, ও আমার গাড়ির সামনে খাড়াইছে। খাড়ানোর পরে আমি গাড়িটা কাইতেই পারছে আর আমি ব্রেক করছি। ব্রেক করার পর বসত রাড়ি ধরছে ধরছে ওই আব্দুল হাইর
ভাই।
ভাইয়ের বউ, ওনার কলাটা ধরে দুটো জুতো দিয়ে বাইরে দিয়েছে আর ওনার মাথায় কোনো টুপিটা নিয়ে গেছে।
হুম।
হ্যাঁ, এবার আমি বলছি যে দেখ তোরা এরম করিস না, আমি কিন্তু রফিক মেরদা, আমি রফিক মেরদা, হ্যাঁ, আমি যদি গাড়িতে কোনো নামি তাহলে তো কিন্তু খবর আছে। যে এই কথা বলছে আর ওরা রাস্তা সরে গেছে।
কে কে ছিল সেখানে?
ওখানে ছিল আব্দুল হাইয়ের ভাইয়ের বউ, কালার বউ, তারপর আব্দুল হাইয়ের ছোট মেয়ে, আর আরো চার পাঁচজন মহিলা ছিল ওখানে,
ও, মহিলারা করছে?
সব মহিলারা। আর কালায়ও কালায়ও ছিল
আব্দুল ভাই ভাই কালা।
আব্দুল হাইয়ের ভাই কালা, কালাই গাড়ির সামনে আর কি খাড়াইছে।
ও, কালাই গাড়ির সামনে খাড়াইছে, গাড়ি গাড়িতে করছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে, জি ধন্যবাদ। জি।